সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বুধবার Harischandrapur এক নম্বর ব্লকের বিডিও নিকট চার দফা দাবিতে ডেপুটেশন প্রদান করলেন Harischandrapur এক নম্বর ব্লক ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার কমিটির সদস্যরা। ওয়াকফ আইন বাতিল করুন লেখা প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে এবং ফেস্টুন ও দলীয় পতাকা হাতে নিয়ে ব্লক চত্বরে বিক্ষোভ প্রদর্শন করার পর বিডিওর হাতে ডেপুটেশন পত্র তুলে দেন। bjp সরকার ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করছেন। মুসলিমদের উন্নয়নকে বাধা দিতে আল্লাহর নামে উৎসর্গকৃত সম্পত্তির ওপর এই ধরনের আইন পাশ করে মুসলিম ধর্মের ওপর এক প্রকার আঘাত এনেছেন বলে ক্ষোভ প্রকাশ করেন তারা। ওয়েলফেয়ার পার্টির ব্লক সহ সভাপতি মজবুর ইসলাম বক্তব্যে কি বললেন শুনুন।
আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, যে ওয়াকফ সংশোধনী আইন পার্লামেন্টে যে পাস হয়েছে, পেশ হয়েছে, তার আমরা সংবিধান বিরোধী এটা আমরা মনে করি এবং এটা মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হয়েছে, যার জন্য এই অসাংবিধানিক ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আজকে এই ডেপুটেশন।
কত দফা দাবিতে আজ ডেপুটেশন?
আজকে আমাদের দাবি আছে চার দফা।
কি কি থাকছে দাবিগুলো?
আমাদের দাবিতে আছে যে দাবি নম্বর ওয়ান, অসাংবি সাংবিধানিক অধিকার অক্ষুণ্ণ রাখতে ওয়েলফেয়ার ধারণা স্বচ্ছ ও উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন বজায় রেখে দু হাজার পঁচিশ সালের ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। তারপর দাবি নম্বর টু, মুসলিম প্রতিনিধিদের সঙ্গে অর্থপূর্ণ আলোচনা করে ওয়াকফ সম্পত্তির অধিকার তাদের হাতেই রাখতে হবে। তারপর পয়েন্ট নম্বর তিন, ওয়াকফ সম্পত্তি সম্পর্কে সরকারের পক্ষ থেকে যে ভুল তথ্য ছড়ানো হচ্ছে সেটা বন্ধ করতে হবে। পয়েন্ট নম্বর চার, সরকারকে ধর্মীয় স্থানগুলির পবিত্রতা রক্ষা করতে হবে। এই চার দফা আইন নিয়ে আজকে মানে দাবি নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনে এসেছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো মানছে না, আমরা মাঠে মাঠ ময়দানে আমাদের আন্দোলন চলতেই থাকবে।
তো এখানে।
আমাদের যে সংবিধান বিরোধী যে আইন, আমরা যে সংবিধানকে সামনে রেখে আমরা যে কথা বলার যে অধিকার পাচ্ছিলাম, ধর্মীয় যে মৌলিক যে স্বাধীনতা ছিল সেটাকে আমাদের যে হরণ করা হচ্ছে, সেটাকে আমরা দাবি জানাচ্ছি যেটা যেন স্বাধীনতা হরণ না করা হয়, তার জন্য এই বিভেদগামী আইন, এই আইন মানুষের মধ্যে বিভেদ বাড়াবে, যার জন্য আমাদের এই যে মৌলিক হস্তক্ষেপটা হচ্ছে সেটাকে যেন আমরা মানে বজায় রাখতে পারি, এটার জন্য আমরা সরকারকে দাবি।
Bureau news, Bangla Times.